আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আমার পুচকুকে নিয়ে যাচ্ছি হচ্ছে sakura দেখতে। অনেকদিন পর আমি পার্কে যাচ্ছি আমার পুচকুকে নিয়ে। আগের বাসাটা পার্কের একদম সাথে হওয়াতে আমি রেগুলারই ওখানে যেতাম। এখন হচ্ছে পার্ক থেকে অনেকটা দূরে, যার কারণে আমার যাওয়াটা একটু কমই হয়েছে। আর প্রচুর শীত থাকার কারণে এতদিন যেতাম না। এখন যেহেতু বসন্তকাল, চারিদিকে ফুল, প্রকৃতি খুব সুন্দর, হালকা বাতাস, যার কারণে আমি এখন যাওয়ার ইচ্ছা করেছি। আর শনি রবি যেহেতু তার ডে কেয়ার বন্ধ, ভাবছি যে দুই দিনই ঘুরতে বের হবো ওকে নিয়ে। প্রকৃতি যে সুন্দরভাবে সেজে আছে, এখানে প্রত্যেকটা মানুষের বাসা দেখলে বোঝা যায় এখানকার মানুষ সবাই ফুল প্রেমিক। মানে ওদের বাসা দেখলেও অনেক ভালো লাগে, আমাকে অনেক ইন্সপায়ার করে ওদের বাসা বাড়ি, যে নিজেও কিছু ফুল গাছ লাগাই আর কি। পার্কে যাই, পার্কে যাওয়ার পরে বাকিটুকু ভিডিও করবো আর কি। এখন হেঁটে প্রায় দুই কিলোমিটারের মতো। একটু রোদ, ভালোই বেশ রোদ উঠছে। হঠাৎ করে যখন আপনার ঠান্ডা থেকে আহ গরমটা পড়ে না, মানে একটু টেম্পারেচার পারলে তখন মনে হয় যে প্রচুর গরম। আজকে আমার ওই ফিলটাই হচ্ছে। এর মধ্যে আমি আকিদকে জ্যাকেট পরাই নিচ্ছি। একটা ফুল গাছ দেখাই, কি ফুল নাম জানি না, কিন্তু দেখেন ফুল গাছে একটা পাতাও নাই, শুধু ফুল আর ফুল। দেখেন কি ভয়ঙ্কর বিদ্যার্থী লিখতেছে রাস্তায়, আমি হাঁটতেছি ওকে নিয়ে আর সে লিখতেছে। এটা নাকি মু গরু আঁকছে, বলছে মু মু। ডিফারেন্ট ডিফারেন্ট কালারের নয়নতারা ছোট ভার্সন। ক্যামেলিয়া গাছ দেখলে আমার একটা কথা মনে পড়ে, আমরা ছোটবেলায় একটা অ্যাড দেখতাম, সে অ্যাডের কথা। ছোটবেলায় আমরা বাংলাদেশে একটা অ্যাড দেখতাম না, ক্যামেলিয়া সাদা সাবান ক্যামেলিয়া। জাস্ট আমার শুধু এই ফুলটা দেখলে আমার শুধু এই গানটা মনে পড়ে। অদ্ভুত জীবন দেখেন। আগে এটা আমার বাসার এলাকা ছিল, আমি আগে এলাকায় ছিলাম, মানে এলাকার গন্ধটাই ডিফারেন্ট। মানে একটু ভেতরের দিকে তো মানে মনটা কেমন যেন হয়ে গেছে এলাকাটাতে ঢোকার পরে। এটা আমার আগের বাসা, আগের বাসার ব্যাক সাইড এটা। আমি দোতলায় থাকতাম। বাসাটার পরিবেশ এমনিতে খুবই সুন্দর ছিল, কিন্তু থাকতে পারি নাই আর কি। এখানকার অনেক ভিডিও আছে আমার, অনেক। আমি বৃষ্টি হলে তুষার পড়লে এত ভালো লাগতো, ধান গাছগুলা দুলতো, খুবই সুন্দর লাগতো। আর বাতাস থাকতো বাসায় অনেক। এই ক্ষেতগুলা থেকে প্রচুর পরিমাণে সবজি নিয়ে খাইছে। এখানকার যে বয়স্ক লোকটা ক্ষেত করতো, উনি আকিদকে অনেক আদর করতো, আমার পুচুকে অনেক আদর করতো, যার কারণে সে তার ক্ষেতের সব কিছুই আমাকে গিফট করতো। আমার পুচকু তার স্ট্রলার থেকে নেমে গেছে। পুরো এলাকা জুড়ে sakura ফুল। এখানে অনেকে আসছে পিকনিক করতেও। কোথায় যাও, কোথায় যাও, কোথায় যাও?
চমৎকার না? অদ্ভুত সুন্দর। নিজের চোখে না দেখা যায় তাহলে আসলে বোঝানো যায় না। স্লিপারে উঠে বস, নামবে। বসো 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 বসো। One two three. আপু শুরু সিসতে বসবে, নিজে নিজে এনজয় করতেছে অনেক। নানি ও আবার এটা থেকে নেমে যাবা, আবার কোথায় যেতে চাও তুমি? ইয়ে, এটা কেমন তোর খেলা? ওয়াও, খুব ভালো লাগছে। শনি রবিবার হচ্ছে একটা বিশেষ দিন, এরা সবাই ছুটির দিনটাকে খুব উপভোগ করে, যার যার মতো যে যেভাবে পারে। আমি মনে হয় একটু ঘরে বসে থাকাটা প্রেফার করি বেশি। একটু পরে আমি কোনোটা উঁচু জায়গা থেকে, এখানে একটা উঁচু টিলা আছে, সেই টিলা থেকে আমি পুরাটা ভিউ নেওয়ার চেষ্টা করব, কারণ পুরাটা পার্ক জুড়ে মানে শুধু sakura ফুল। যে দেখতে যে কি সুন্দর লাগছে এটা বোঝানোর জন্য হলেও আমি একটু ভিডিও করতে চাই। আমি ভিডিও করে আপনাদেরকে কতটা দেখাতে পারবো জানি না, তবে ভিউটা খুবই সুন্দর। আমি আসলে খুব অবাক হচ্ছি, সে নিজে নিজে সবকিছুতে বসতেছে, একা একা পারতেছে। অবাক না, আলহামদুলিল্লাহ। এই একটা কারণে এখানে সবাই বলছিল আমার পুচকু পিছায় আছে, সে নিজে নিজে সবকিছু করতে পারে না। আ কেমিতে সাথে যদি এরকম বয়স্ক বুড়া ধামড়া মহিলা যদি বসে এরকম এরকম করে, বিষয়টা কেমন না অদ্ভুত। নিজে নিজে উঠো, নিজে নিজে জীবন দে, নিজে নিজে। ও কি করে কি করবে বুঝতে পারতেছে না। এখান থেকে ওইখানে, ওইখান থেকে এখানে যাইতেছে আর আসতেছে। ব্যায়াম করবা তুমি এখানে? ব্যায়াম করবা আকির, এক্সারসাইজ? হুম, তুমি পারবে না তো এটাতে। এটা চড়তে হলে তোমাকে আরেকটু বড় হতে হবে। এটা চড়তে হলে তোমাকে আরেকটু বড় হইতে হবে বাবা। তুমি কোথায় যাও, কোথায় যাও তুমি? সে এটাতে চড়তে পারতেছে না, কিন্তু এটা নিয়ে খুব দৌড়াদৌড়ি লম্পচম্প মারতেছে। বাতাসে ফুলের পাপড়িগুলা পড়তেছে, খুবই সুন্দর। এই আমার এইসব দেখলে আমার শুধু মন চায় আমি আমার বোনগুলারে আমার কাছে নিয়ে আসতে পারতাম। আপনারা আসলে ইমাজিনও করতে পারবেন না এই মুহূর্তে আমি আমার বোনদেরকে কতখানি মিস করছি, অনেক বেশি মিস করছি। আশা করি তারা এই ভিডিওটা দেখলে খুশি হবে, আবার একটু মনও খারাপ করতে পারে। আসলে আমি সবার ছোট তো। প্রথমে এগুলাকে দেখে মনে করেছিলাম এগুলা সাকুরার পাপড়ি, কিন্তু এগুলা সাকুরার পাপড়ি না, এগুলাও কাইন্ড অফ ফুল। কি সুন্দর, মাশাল্লাহ। নিজে নিজে বসছে, নিজে নিজে, মাশাল্লাহ মাশাল্লাহ। আগে খুবই ভয় পেত। আমার পুচকু তো পাখির পিছনে দৌড়াইতে দৌড়াইতে টান দিয়ে ফেলতেছে। হায় আল্লাহ, বেচারা।
<laughs> দুইটা ছোট্ট চড়ুই পাখি এগুলোর পিছনে এসে দৌড়াইতেছে। খুঁজতে খুঁজতে ফুলফিশ হয়রান করতেছে। দিয়ে নামো, সিঁড়ি দিয়ে নেমে দেখো। আকি পানি। ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছে দৌড়াইতে দৌড়াইতে পাখির পিছনে। বেচারা একটা পাখিও ধরতে পারলো না। পাখি না পেয়ে সে এখন ইয়ে ধরতেছে, পিঁপড়া। পড়ে যাবা ঠুস করে। হুম, না একটু পানি খাও নাও। টিলা থেকে নামতেছে দেখেন কিভাবে, মানে কি একটা অবস্থা। কোথাও একটা যাইতে চাইতেছে সে সুন্দর রাস্তা দিয়ে। কোথায় যাও তুমি? হুম, হ্যাঁ মা আসতেছে তোমার সাথে। সে হাঁটছে আর ডাকছে, মামা আসো মামা আসো। দেখেন কি চমৎকার হলুদ হলুদ ফুল। আর উঁচুতে উঠবা তুমি? হুম, <laughs> উঠতে পারতেছে না উঁচুতে। হ্যাঁ, <laughs> এক কদম যায় দুই কদম পরে ফাইনালি হাত দিয়ে। পেয়ে গিয়েছো তুমি মাকে। আকিদ কোথায়? আকিদ কোথায়? আমার পুচকুটা কোথায়? মা জান পাখি এখানে। এটা হচ্ছে আমার একটা ফেভারিট রাস্তা sakura র সময়। মানে এটা ঢুকতেই পরে, শুরুতে ইয়ে করতে পারি নাই কারণ আকিদ এদিক দিয়ে আসবে না, তো যার কারণে এই রাস্তাটার আমি স্ন্যাপ নিতে পারিনি। দূর দূর করে কি? হুম, হলুদ ফুল দেখেছো? ক্ষীরো ফুল, ক্ষীরো কালার ফুল দোকো, ক্ষীরো কালার হানা দোকো, ক্ষীরো মিতে। হ্যাঁ, করে পিঙ্কু নে আকে মিতে কুদাসাই ক্ষীরো ক্ষীরো। আকিদকে ধর ধর ধর, আমার পুচকু সোনাকে ধর ধর ধর। কি একটা দৌড় দিতেছে জানটা দিয়া। হ্যাঁ, ক্ষীরো কালার ফুল। ভাইরে, আমি আমার পোলারে জাপানিজ বাংলা একসাথে মিক্সড করে শিখাইতেছে। এক্সকেভেটর দিয়ে বালি উঠাইতেছে, খুবই মনোযোগের কাজ সাথে কাজ করতেছে, কনস্ট্রাকশনের কাজ।
দিয়ে দড়ির উপর রাখছে, একটু বসলাম, তাও তার ভাল লাগতেছে না, সে এখন আমাকে গুতাগুতি করতেছে। সত্যি বলতে যাবার সময় আমি খুব সুন্দর একটা রাস্তা দিয়ে যেতে চাই, যেখানে কিনা দুপাশেই হচ্ছে sakura গাছ থাকবে। এখন আমি সেটা এক্সিকিউট করতে পারি কিনা সেটাই হচ্ছে চিন্তার বিষয়, কারণ ওই রাস্তা দিয়ে গেলে অনেক সময় লাগবে। দেখা যাক বাকিটা আল্লাহ পাক কপালে কি রাখছে। আকিদ এখন সহসা বাসায় যাইতে যাবে না, মনে সুখে বালি নিয়ে খেলতেছে। সে ছোটবেলা থেকে এখানটাতে এসে খেলে। এগুলা হচ্ছে একদম মিহি আপনার পাথর কণা, কাইন্ড অফ বালি কিনা আমি ঠিক জানি না। সব পার্কে একটা নির্দিষ্ট জায়গা আছে এরকম বাচ্চাদের জন্য। ওরা হচ্ছে পানি দিয়ে জায়গা ভিজায় ওরা আইসক্রিম বানায়, মাছ বানায়, বিভিন্ন জিনিস বানায়, প্লেন বানায়, ওরা খেলে। এটা ওদের প্রত্যেকটা বাচ্চারই অনেক পছন্দের একটা জায়গা এখানকার বাচ্চাদের। যারা আমাকে খুঁজতেছে, দৌড়াইতেছে আর খুঁজতেছে, আল্লাহ জানে কই যায়। দেখে খুশি হয়েছে, যে পাইছে আমাকে, পি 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 করতে করতে আসছে। আজকের মতো পার্কে থেকে বিদায়। অনেকক্ষণ হয়েছে আসছি, প্রায় তিন ঘন্টার মতো হয়ে গেছে, পুরোপুরি তিন ঘন্টা না, তিন ঘন্টারও কম। তো অনেকক্ষণ হয়েছে পার্কে আসছি। তো আজকের মতো পার্কে থেকে বিদায়। sakura রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করব, দেখি কতটুকু যেতে পারি, কতটুকু সার্থক হই। চলেন, মানে অন্যরকম একটা ভাইব আসে না, যে পুরা রাস্তা আপনার এরকম, আপনি সেই রাস্তার নিচ দিয়ে হাঁটতেছেন, চমৎকার ফিলিংস। আর আমার পুচকু করতেছে, কি সুন্দর বাতাসে ফুল ঝরতেছে। যাই হোক, বাসায় চলে যাচ্ছি। আহ আপনারা সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আর আমরা সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। পৃথিবীতে যাদের বাবা মা বেঁচে আছেন, সবাই, আমি দোয়া করি সবাই যাতে জীবনের খুব গুরুত্বপূর্ণ মুহূর্ত পর্যন্ত তাদের বাবা মাকে পাক। আমার জন্য দোয়া করবেন। যে যেভাবে যতটুকু পারেন সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন, নিজের ভালোবাসাটা শেয়ার করার চেষ্টা করবেন, সুন্দর মুহূর্তগুলো শেয়ার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।